বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। নমঃ বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তিকেবলপৃষ্ঠায় গুরুবর্গানুগামিনে ভক্তিসুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্তয়ে। গৌরাঙ্গের দুটি পদ, যার ধন সম্পদ, সে জানে ভকতি রস সার। গৌরাঙ্গের মধুর লীলা, যার কর্ণে প্রবেশিলা, হৃদয় নির্মল ভেল তার, হৃদয় নির্মল ভেল তার। গৌরাঙ্গের নামে লয়, তার হয় প্রেমোদয়, তারে মই যাই বলিহারি, তারে মই যাই বলিহারি। গৌরাঙ্গ গুণেতে ঝুরে, নিত্যলীলা তারে স্ফুরে, সে জন ভকতি অধিকারী, সে জন ভকতি অধিকারী। গৌরাঙ্গের সঙ্গীগণ নিত্য সিদ্ধ করি মানে, সে যায় ব্রজেন্দ্র সুত পাশ, সে যায় ব্রজেন্দ্র সুত পাশ। গৌড়মণ্ডল ভূমি যে বা জানে চিন্তামণি, তার হয় ব্রজভূমে বাস, তার হয় ব্রজভূমে বাস। গৌর প্রেম রসার্ণবে, সে তরঙ্গে যে বা ডোবে, সে রাধা মাধব অন্তরঙ্গ, সে রাধা মাধব অন্তরঙ্গ। গৃহে বা বনেতে থাকে, হা গৌরাঙ্গ বলে ডাকে। নরোত্তম মাগে তার সঙ্গ, নরোত্তম মাগে তার সঙ্গ। ধারাবাহিক ঈশাবাস উপনিষদ থেকে আপনারা আস্বাদন করতে থাকুন। বিদ্যাং চাবিদ্যাং চ সস্ত্যদ বেদ ভয় সহ অবিদ্যয়া মৃত্যুং তীর্ত্যা বিদ্যায় মৃতমশ্নুতে। এর ব্যাখ্যা হচ্ছে, কর্ম অকর্মের বাস্তবিক রহস্য বুঝতে অত্যন্ত বুদ্ধিমান মানুষও ভুল করে থাকে। গীতা 4:16 শ্লোকে বলা হয়েছে, এই কারণে কর্মরহস্যে অনভিজ্ঞ জ্ঞান অভিমানী মানুষ কর্মকে ব্রহ্মজ্ঞানের বাধক মনে করে এবং নিজের বর্ণাশ্রমোচিত অবশ্য কর্তব্য কর্মসমূহকে ত্যাগ করে থাকে। কিন্তু এরূপে কর্মত্যাগে ত্যাগের যথার্থ ফল কর্মবন্ধন হতে মুক্তি লাভ তার হয় না। গীতা 18:8 শ্লোকে সেইরূপ জ্ঞানের অকর্মাবস্থা নিষ্কর্মের তত্ত্ব না বোঝার কারণে মানুষ নিজেকে জ্ঞানী এবং সংসারকে অতিক্রমকারী মহাত্মা বলে মনে করে থাকে। সে তখন নিজেকে পাপ পুণ্যে নির্লিপ্ত মনে করে মন কল্পিত কর্ম আচরণ প্রবৃত্ত হয় অথবা কর্মকে তার বোধ করে কর্মকে ত্যাগ করে এবং অলস্য নিদ্রা ও প্রমাদে নিজের দুর্লভ মানব জীবনের অমূল্য সময় নষ্ট করে ফেলে। এই উভয় প্রকার অনর্থ হতে নিজেকে রক্ষা করবার একমাত্র উপায় কর্ম ও জ্ঞানের রহস্যকে একসঙ্গে বুঝে উভয়ের যথাযথভাবে অনুষ্ঠান করা। এজন্য এই মন্ত্রে 11 মন্ত্রে কথাই বলা হয়েছে যে মানুষ এই কর্ম ও জ্ঞানের তত্ত্বকে একসঙ্গে ভালোভাবে বুঝে নিতে পারে, সেই মানুষ নিজের বর্ণাশ্রম ও পরিস্থিতির অনুরূপ শাস্ত্রবিহিত কর্মসমূহকে বাহ্যত ত্যাগ করে না।
সে সবে কর্তৃত্বাভিমান ও রাগ, দ্বেষ এবং ফল কামনা রহিত হয়ে সেগুলির যথাযোগ্য আচরণ করে থাকে। এর দ্বারা তার জীবনযাত্রাও পরম সুখে চলতে থাকে। এভাবে কর্ম অনুষ্ঠানের ফলস্বরূপ তার অন্তঃকরণ হতে সমস্ত দুর্গুণ ও বিকারসমূহ সরে যায় এবং তা অত্যন্ত নির্মল হয়ে ওঠে। এর ফলে ভগবত কৃপায় সেই মানুষ মৃত্যুময় সংসার হতে অতি সহজেই অতিক্রান্ত হয়ে যায়। এই কর্ম সাধনের সঙ্গে সঙ্গেই বিবেক বৈরাগ্য সম্পন্ন হয়ে নিরন্তর ব্রহ্ম বিচার রূপ জ্ঞান অভ্যাসের দ্বারা পরমেশ্বরের যথার্থ জ্ঞানের উদয়ে সেই মানুষ অতি শীঘ্রই পরব্রহ্ম পরমেশ্বরকে সাক্ষাৎ করতে সমর্থ হয়। দেব, পিতৃগণ ও মনুষ্যাদির উপাসনা কিভাবে করতে হয় এবং অবিনাশী পরব্রহ্মের উপাসনা কিভাবে করতে হয়, এই তত্ত্ব ভালোভাবে জেনে তার অনুষ্ঠানকারী মনুষ্যই সে সবের সর্বোত্তম ফল লাভ করতে পারে। এই ভাবকে যথার্থরূপে বোধগম্য করানোর জন্য প্রথমে সেই দুই তত্ত্বের যথার্থ স্বরূপ না বুঝে অনুষ্ঠানকারী মনুষ্যগণের দুর্গতি বর্ণনা করা হচ্ছে। অন্ধং তমঃ প্রবিশন্তি যে হ সম্ভূতিমুপাসতে তত ভুয়ো ইবে তে তম যে উ সম্ভূত্যারতাঃ। এর ব্যাখ্যা হচ্ছে যে মানুষ বিনাশশীল স্ত্রী, পুত্র, ধন, মান, কীর্তি, অধিকার প্রভৃতি এলোকের ও পরলোকের ভোগ সামগ্রীতে আসক্ত হয়ে সে সবকেই সুখের হেতু মনে করে। সে সবেরই অর্জনে, রক্ষণে বা ভোগে সদা রত থাকে এবং এসব ভোগ সামগ্রীর প্রাপ্তি, সংরক্ষণ ও বৃদ্ধির জন্য বিভিন্ন দেবতা, পিতৃগণ ও মনুষ্যাদির উপাসনা করে, যারা নিজেরাই জন্ম মৃত্যু চক্রে পড়ে থাকা অভাবগ্রস্ত ও দেহের দৃষ্টিতে বিনাশশীল, তাদের উপাসক ভোগাসক্ত মানুষ নিজের উপাসনার ফলস্বরূপ বিভিন্ন দেবলোক ও বিভিন্ন ভোগযোনি প্রাপ্ত হয়। এই হলো তার অজ্ঞানরূপ ঘোর অন্ধকারে প্রবেশ করা। গীতা 7:20 থেকে 23 শ্লোক পর্যন্ত। এতদ্ভিন্ন যে মানুষ শাস্ত্রের তাৎপর্য এবং ভগবানের দিব্য গুণ প্রভাব তত্ত্ব রহস্যকে না বোঝার কারণে না পারে ভগবানের যথাযথ ভজন ধ্যান করতে এবং শ্রদ্ধার অভাববশত ভোগে আসক্তি থাকায় না পারে লোকসেবা ও শাস্ত্রবিহিত দেব সেবায় প্রবৃত্ত হতে। এরূপ বিষয়াসক্ত মানুষ মিথ্যাই নিজেকে ঈশ্বর উপাসক বলে সরল হৃদয় জনতার দ্বারা নিজের পূজা করাতে থাকে। এই মানুষ মিথ্যা অভিমান বশত দেবতাগণকে তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে এবং শাস্ত্রা অনুসারে অবশ্য কর্তব্য দেব পূজা ও গুরুজনকে সম্মান সমাদর করাও ত্যাগ করে কেবল তাই নয়, অপর ব্যক্তিগণকেও নিজের বাক্যজালে বিভ্রান্ত করে তাদের মনেও দেব উপাসনা প্রভৃতিতে অশ্রদ্ধা জাগিয়ে তোলে। এই মানুষ নিজেকেই ঈশ্বরের সমকক্ষ বলতে থাকে এবং দুরাচারের প্রবৃত্ত হয়। এরূপ দাম্ভিক মানুষ নিজের দুষ্কর্মসমূহের কুফল ভোগ করতে বাধ্য হয়। কুকুর, শূকর প্রভৃতি যোনিসমূহে এবং রৌরব কুম্ভীপাকাদি নরকসমূহে গমন করে ভীষণ যন্ত্রণা ভোগ করতে থাকে। অন্য দেবাহু সম্ভবাদাহুর সম্ভবাৎ ইতি শস্যম ধীরানং য নস্তদ বিচক্ষীরে। এর ব্যাখ্যায় বলেছেন, ব্রহ্মের উপাসনার যথার্থ স্বরূপ পরব্রহ্ম পুরুষোত্তম ভগবানকে সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বাধার, সর্বময়, সম্পূর্ণ সংসারের কর্তা, ধর্তা, হর্তা, নিত্য অবিনাশী বুঝতে হবে এবং ভক্তি, শ্রদ্ধা ও প্রেমপূরিত হৃদয়ে নিত্য নিরন্তর তার দিব্য পরম মধুর নাম রূপ লীলা এবং এ দিব্য গুণময় সচ্চিদানন্দ ঘন স্বরূপের শ্রবণ, কীর্তন ও স্মরণাদি করে যেতে হবে। এরূপ যথার্থ উপাসনায় উপাসক শীঘ্রই অবিনাশী পরব্রহ্ম পুরুষোত্তমকে প্রাপ্ত হন। গীতা 9:34 শ্লোকে বলেছেন, ঈশ্বর উপাসনার মিথ্যা ভানকারী দাম্ভিক ব্যক্তিগণের যে ফল লাভ হয় তা হতে এই যথার্থ উপাসকগণের লভ্য ফল সর্বথা ভিন্ন এবং বিলক্ষণ। এরূপ বিনাশশীল দেবতা, পিতৃগণ ও মনুষ্যাদির উপাসনার যথার্থ স্বরূপ শাস্ত্র ও ভগবানের আজ্ঞা অনুসারে গীতা 17:14 শ্লোকে বলেছেন, দেবতা, পিতৃগণ, ব্রাহ্মণ, মাতা, পিতা, আচার্য ও জ্ঞানী মহাপুরুষগণের সেবা পূজাদি অবশ্য কর্তব্য বোধে করে চলা এবং এ কাজকে ভগবানের আজ্ঞা পালন ও তারই পরম সেবা বোধে করতে হবে। এরূপে নিষ্কামভাবে দেব, পিতৃগণ, মনুষ্য আদির সেবা পূজাকারীর অন্তঃকরণ শুদ্ধ হয় এবং তার ভগবানের কৃপা ও প্রসন্নতা লাভ হয়, যার ফলে তিনি মৃত্যুময় সংসার সাগর অতিক্রম করেন। বিনাশশীল দেবতাদির সকামভাবে উপাসনা করলে যে ফল প্রাপ্তি হয়, তা হতে এই ফল সর্বথা ভিন্ন ও বিলক্ষণ। সম্ভূতিং চ বিনাশং চ যস্ত্যদ্ বেদ ভয় সহ বিনাশেন মৃত্যুং তীত্বা সম্ভূত্যাহ মৃতমশ্নুতে। যে মানুষ এটি বুঝতে পারেন যে পরব্রহ্ম পুরুষোত্তম নিত্য ও অবিনাশী, সর্বব্যাপী, সর্বশক্তিমান, সর্বাধার, সর্ব অধিপতি, সর্বাত্মা ও সর্বশ্রেষ্ঠ, সেই পরমেশ্বর নিত্য নির্গুণ, প্রাকৃত গুণসমূহ বর্জিত এবং নিত্য সগুণ স্বরূপভূত দিব্য কল্যাণ ও গুণসমূহ ভূষিত। আর এর সাথে যে মানুষ এও বুঝতে পারে যে দেবতা, পিতৃগণ, মনুষ্য প্রভৃতি যত যোনিসমূহ ও ভোগ সামগ্রী আছে সে সবই বিনাশশীল, ক্ষণভঙ্গুর এবং জন্ম মৃত্যুশীল বলে মহাদুঃখের কারণ। তথাপি এদের মধ্যে যে সত্তা, স্ফূর্তি ও শক্তি বিদ্যমান সে সবই ভগবানের। আর ভগবানের জগৎচক্রকে সুচারুরূপে পরিচালনা করতে ভগবানেরই প্রীতির জন্য এদের যথাযোগ্য সেবা করতে শাস্ত্র আদেশ করেছেন এবং এ শাস্ত্র ভগবানেরই বাণী। সেই মানুষ লৌকিক ও পরলৌকিক দেব পিতৃগণাদির লোকসমূহের ভোগে আসক্ত না হয়ে কামনা মমতা আদি হৃদয় থেকে দূর করে তাদের যথাযোগ্য সেবা পূজাদি করে থাকেন। এর দ্বারা সে মানুষের জীবনযাত্রা সুখপূর্বক চলতে থাকে।